আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ একটা মজাদার রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সো পুরোটা ভিডিও আপনারা দেখবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজকের মেইন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে ডাটা শাক। এটা হচ্ছে আমাদের বাগানের ডাটা শাক। আপনারা হয়তো ভাববেন যে কেন সবসময় বলি আমাদের বাগান, আমাদের বাগান, কিন্তু নিজেদের বাগানের টাটকা সবজি খেতে যে মজাটা পাই সেটা দোকান থেকে কেনাটার মধ্যে পাওয়া যায় না। অ্যান্ড সিন্স আমরা গার্ডেনিং করি, তাই নিজেদের বাগানে যেটা হয় সেটাই আপনাদেরকে দেখাই। ডাটা শাকের সাথে আজকে ঢেঁড়স ভাজি করা হয়েছে। ঢেঁড়স ভাজিটা অলরেডি বানানো হয়ে গেছে, এটা এতটা সময় লাগেনি because it's really simple, তাই পুরোপুরি আপনাদেরকে দেখাইনি। কিন্তু আজকে ডাটা শাকের সাথে এই ঢেঁড়সের ভাজিটাও ছিল। ডাটা শাকটাকে কেটে নিয়েছি, তারপরে এটাকে সেদ্ধ করতে দিয়েছি। এটাতে আমি লবণও অ্যাড করে নিয়েছি। সো ডাটা শাকটা সেদ্ধ হওয়ার পরে এরকম অল্প হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আস্ত রসুন আর কাঁচামরিচ। এইভাবে শাকটা খাওয়ার মজাটাই আলাদা। আমি ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই ডাটা শাকটা এইভাবে করেও খাওয়া যাবে, বাগার না দিলেও সমস্যা নেই। এটা সবভাবেই খাওয়া যায়, so it depends on how you wanna eat it. ভালো করে সবকিছু মিক্স করে নিয়েছি। এখন আমি এই ডাটা শাকটাকে বাগার দিব। সো এখানে একটা প্যানের মধ্যে শুকনো মরিচটাকে আমি ভেজে নিয়েছি। এখন এই প্যানটার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এই পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাকে একটু ভেজে আমি ব্রাউনিশ করে নিব। এটা দিয়েই শাকটাকে বাগার দিব আজকে। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বেশি তেল ইউজ করি না, কারণ তেল ছাড়াও খাবারটা অনেক মজা লাগে। আর এখানে অল্প তেল দেওয়া হয়েছে। আপনারাও অল্প তেল দিয়ে রান্না করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে because it gives a unique taste. পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাকে ভালো করে ভাজা হচ্ছে।
এই ডাটা শাকটাকে রসুন পেঁয়াজ দিয়ে যেভাবে সেদ্ধ করা হয়েছে, আপনারা এইভাবেও খেতে পারেন। আর আমাদের বাড়িতে এটা এভাবেও আমরা খাই, খেতে অনেক মজা লাগে। কিন্তু আজকে বাগার দিতে হবে। আজকে তো একটু ডিফারেন্টলি করছি। বাগার দিয়ে শাকটাকে খেলে আলাদা মজা, আর হচ্ছে শাকটাকে সেদ্ধ করে এটা খেতে আরেকটা ডিফারেন্ট টেস্ট। শাকটাকে ভালো করে মিক্স করে নিব। আমি যে শুকনো মরিচটাকে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটু ক্রাশড করে নিয়েছি because এটা অনেক স্পাইসি অ্যান্ড আজকের এই ডাটা শাকটাকে একটু স্পাইসি করে খাবো। ভালো করে এখন শাকটাকে শুকনো মরিচ দিয়ে এভাবে করে মিক্স করে নিব। যারা স্পাইসি খেতে পছন্দ করেন না, আপনারা এই স্টেপটা স্কিপ করতে পারেন, because এটার মধ্যে অলরেডি কাঁচামরিচ দেওয়া আছে অ্যান্ড কাঁচামরিচটাও স্পাইসি করে নেয়। But like I said, it depends on the person on how much spice you can take in. এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি লেবু পাতা। এই লেবু পাতাটাও আমাদের বাগানে, আমি আপনাদেরকে আমার বাগানের ভিডিওতে দেখিয়েছি আমাদের লেবু গাছটা মাশাআল্লাহ অনেকটুকু বড় হয়েছে। অ্যান্ড এই লেবু পাতাটা শাকের মধ্যে দিলে খেতে অনেক মজা লাগে, কারণ এটার একটা স্মেল আছে। লেবু পাতাটা দিব যখন আমাদের রান্নাটা অলমোস্ট ফিনিশ হয়ে যায় তখন, কারণ লেবু পাতাটা যদি অনেক আগেই দিয়ে দিই তাহলে, লেবু পাতাটা যদি আমরা আগে ইউজ করি তাহলে এটা বেটার হয়ে যাবে। সো মেক শিওর করতে হবে যখন আমাদের রান্নাটা অলমোস্ট ফিনিশ তখনই লেবু পাতাটা ইউজ করব। এখন দিয়ে দিচ্ছি লবণ। অ্যাকচুয়ালি লবণটা দিতে আর্লিয়ার ভুলে গিয়েছিলাম, তাই লবণটা অ্যাড করে নিয়েছি। কিন্তু এই ডাটা শাকটাকে অলরেডি লবণ দিয়ে সেদ্ধ করা হয়েছিল, তারপরেও অল্প একটু দিয়ে দিয়েছি।
ভালো করে মিক্স করতে থাকবো এই শাকটাকে। এটা আজকে আমরা কাসুন্দি দিয়ে খাবো অ্যান্ড কাসুন্দিটাও হচ্ছে আমাদের নিজেদের বানানো বাড়িতে। আর আপনারা যদি কাসুন্দির ভিডিওটা না দেখে থাকেন, তাহলে অবশ্যই চেক আউট করবেন আমার ভিডিওটা। এই শাকটা কাসুন্দি দিয়ে খেতে অনেক মজা লাগবে and I cannot wait to eat it. আমাদের রান্নাটা অলমোস্ট ফিনিশড। আর কিছুক্ষণ এটাকে রান্না করে তারপর এটাকে তুলে নেব। আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, কারণ এটা অনেক হেলদি একটা recipe and it is really yummy. সবাই অনেক পছন্দ করবে এটা খেতে and it really doesn't hurt to try out new stuff. আমাদের বাগার দেওয়া এই ডাটা শাকের রেসিপিটা রেডি হয়ে গেছে অ্যান্ড এটা দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, খেতেও অনেক মজা হয়েছে। ভাতের সাথে দেশি খাবার না হলে হয় না। প্রতিদিনই একটু রেসিপির মধ্যে ভেজিটেবল থাকতে হয় অ্যান্ড আজকের জন্য ছিল ডাটা শাক। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।